হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, তোমাদের দাদাভাইকে দিয়ে শুরু করলাম। তোমাদের দাদাভাইয়ের ক্লাস হয়ে গেছে, এখন বাজে ঠিক এগারোটা। তো সব তবলা গুছিয়ে নিচ্ছে, আর আরেকজন আসবে একটু পরে, তার টাইম হচ্ছে সাড়ে এগারোটা দিয়ে। যাই হোক, এদিকে দেখো আমি হাতে মাখা ডাল বসিয়ে দিয়েছি, যেই রান্নাটা তোমরা দেখেই নিয়েছো, তার সাথে ভাত ভাত ডাল উচ্ছে আলু ভাজা, তার সাথে হবে রুই মাছ দই দিয়ে বানাবো। ইচ্ছা রয়েছে অন্য এক রকমভাবে বানানো, তো চলো দেখতে থাকো আর দেখতে পাবে আমি কিভাবে এই রান্নাটা করব। আর সত্যি বলতে অসাধারণ হয়েছিল, কিন্তু তোমরা একবার করে খেয়েও তো ভালো লাগবে। আর এদিকে আমি সব কাজকর্ম করছি, আর এদিকে একবার হচ্ছে বৃষ্টি, একবার হচ্ছে রোদ্দুর, এই তো ওয়েদারে মানে কি আর বলবো তোমাদেরকে। যখন বৃষ্টি হয় তখন তো বেশ ভালোই লাগছে, কিন্তু বৃষ্টিটা মেঘটা কেটে যেই সূর্য উঠছে একদম মানে গরমে সেই মুহূর্তটাও একদম জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার মতন গরম। আর এদিকে জল আজকে খুব তাড়াতাড়ি যেন চলে গেছে, মানে এতটা তাড়াতাড়ি যে চলে যাবে বোঝা যায় না। আর মাছে কিন্তু আমি হলুদটা সামান্য পরিমাণে দিয়েছি। এইভাবে রান্না করলে মাছ আমি ওর হলুদের মানে হলুদটা আমি দেইই না ধরতে গেলে, কিন্তু হলুদ ছাড়া রান্না করতে নেই বলে আমি সামান্য হলুদ দিয়েছি। তো হলুদটা আমি ইচ্ছা করে মাছে একবারে মাখিয়ে দিয়েছি। আর এর মধ্যে যদি তোমরা একটু লেবুর রসও দিয়ে দাও অসুবিধা হবে না, কিন্তু আমি টক দই দিয়েই করেছি, তার জন্য লেবুর রসটাও দিইনি। যাই হোক, নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, মাছটাকে তেলে ভেজে নিয়েছি। আরেকটা কথা বলে নিই, তেলের মধ্যে কিন্তু আমি একটু ঘিও দিয়েছিলাম, তাহলে সেন্টটা বেশ ভালো বসে। তার মধ্যে দারচিনি ছিল না, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, তার সাথে হচ্ছে জিরের গুঁড়ো আর সামান্য এক ছিটা হলুদের গুঁড়ো, সব কিছু দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর যে পেস্টটায় আমি একটু পেঁয়াজ কুচি ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি, একদম কাঁচা গন্ধ যেন সব চলে যায়, এইভাবেই কষাতে হবে। আর তার সাথে আমি একটা আবার মানে রেডি করে নিচ্ছি বেটা, যেটার মধ্যে রয়েছে হচ্ছে টক দই, কাজু বাদাম আর কিছুটা সানরাইজের সর্ষের গুঁড়ো। এই দিয়ে আমি একটা পেস্ট তৈরি করেছি, কিন্তু বাদামটা বেশি মিহি করিনি, সামান্য একটু একটু গোটা গোটা রয়েছে। তোমাদের দাদাভাই আজকে খেতে খেতে বলছে বাদাম দিয়েছো? আনছি হ্যাঁ। আর অন্য সময় বাদাম দিলে কী হয়, পুরো মিক্সিতে পেস্ট করে ফেলি, আর তাতে তোমাদের দাদাভাই বুঝতেও পারে না, কিন্তু আজকে সেটা করিও নি। যাই হোক, এভাবে সুন্দর করে মাছটাকে করে নিচ্ছি। আর তার সাথে গোটা গোটা লঙ্কা দিয়েছি, কারণ আমার যে মানুষটা খায় সেইটা ঝালটা কম খায়, তার জন্য গোটা গোটা লঙ্কা দিয়েছি, তাতে ডলে খেতে পারবে যার যতটা ঝাল লাগে। এদিকে রান্না হয়ে গেছে ডাল, উচ্ছে আলু ভাজা, তার সাথে হচ্ছে মাছ। তো তোমরা এই মাছের রেসিপিটার নাম কি দেবে তোমরাই ঠিক করে নিও, আমি আর কি বলবো, আমি যেটা মনে করেছি সেভাবেই করেছি।
ভালোও লাগতে পারে আবার ভালো নাও লাগতে পারে, কিন্তু একবার করে খেও, তাহলে বুঝতে পারবে যে জিনিসটা কেমন হয়েছে। এদিকে ঘরেরও কিছু কাজ আমি সেরে নিয়েছি। রান্না করতে করতে যতটা বাসন মাজতে পেরেছি ততটাই, কারণ তারপর আমি আর জলই পাইনি। এদিকে রান্না বান্না সব করে আমি পার্সেলটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আজকে একটা থালিই গেছে, অন্যদিন সেদিনকে যখন দুটো গেছে তিনটে গেছে, এরকমই আজকে আবার একটাই গেছে। কালকে তো পাঁচটা থালি গেছিলো আর আজকে হচ্ছে একটা থালি গেছে। যাই হোক, দেখতে থাকো, সাথে থাকো, বেশ ভালো লাগবে কিন্তু। আর বিকেলবেলার পর থেকে আরও আনন্দ আছে।
সারাদিন পরে এখন তোমাদের সামনে এসেছি, আর এখন বাজে ঠিক পাঁচটা। রান্না করতে করতে আজকে একটা পনেরোর মধ্যে জল চলে গেছে, মানে ঘর দোর মোছা হয়েছে আর জল চলে গেছে, আমি তার জন্য স্নান করতে পারিনি। তো যাই হোক, এখন চারটে জলটা এসেছে, আর বেসিনে তো জলই আসছে না, খুব আস্তে আস্তে জল পড়ছে। তার জন্য বাইরে কলে সব কাজ বাজ সেরে ঘর দোর মুছে নিয়ে ভালো করে স্নান টান করে নিয়ে পুজো দিয়ে দিয়েছি। আর এখন বাজে পাঁচটা, আগেই তো বলে দিলাম। তো আর সকাল থেকে দেখেছো কি কি কাজ করেছি, সবই করে ফেলেছি, কোনো কাজ আর বাকি নেই। রাতের খাবারও সব রয়েছে। আর এদিকে ওই যে জিরেটা আমি ধুয়ে দিয়েছিলাম, ওটা একদম শুকনো হয়ে গেছে। আজকে দেখি গুঁড়ো করে ফেলবো, এই জিরের গুঁড়োই ব্যবহার করবো এবার থেকে, ঠিক করে রেখেছি। আর বাইরে থেকে জিরের গুঁড়ো কিনে আনবো না। আর ওই যে আমার মা বসে রয়েছে, সোনামা, সোনামার একটু আছে দেরি হয়ে গেছে। জলটা থাকলে আমার এতটা অসুবিধা হয় না। আর বাইরে টিপ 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 করে জল পড়ছে, মানে যখন একটা বাজে তখনই টিপ টিপ হয়ে গেছে, তারপরে তো চলে গেল জল, আমি আর কিছু করতেই পারিনি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আবার পরে আসছি তোমাদের সামনে। অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম। এখন বাজে ঠিক সাতটা ওই কুড়ি হয়ে গেছে। তো রিয়া বাড়িতে নেই। আর যে ব্যাপারটা হয়েছে, রিয়ার আজকে হচ্ছে বার্থডে, যেটা তোমাদেরকে আগে বলিনি, আর সেভাবে কোনো আয়োজনও করিনি রিয়ার জন্য। রিয়া ছিল বাবার বাড়িতে, ওর বাপের বাড়িতে, এখন গেছে মাসি বাড়িতে, কেক টেক কেটে আসছে। তাই ভাবলাম দুই দুই তিন জায়গায় যখন কেক কাটছে, এখানে আর কেক কাটিং হবে না, এখানে একটু আমরা অন্যরকম কিছু একটা করার চেষ্টা আছে। তো সেটা তোমাদের সাথে শর্টে শেয়ার করব, আর পুরোটা তোমাদেরকে গোছানোটা দেখাবো। তো চলো দেখতে থাকো। তো এই দেখো বান্ধবীর জন্য ফুচকা আনা হয়েছে, আর এখানে আরেক বান্ধবী দুব্বা ইসে করছে, পরিষ্কার টরিষ্কার করে বেছে বুছে রেখে দিচ্ছে। ব্যাপারটা হবেই অন্যরকম, তোমরা যদি বোঝো।
তো ওর জন্য এইভাবেই সামান্য একটু আয়োজন করা হয়েছে, আর সুন্দর করে সাজিয়ে গুজিয়ে ওর সামনে দেওয়া হয়েছিল। ও না মানে এত হাসছিল ব্যাপারটায়, আর ওর বড় ছিল পাশে, তো বেশ ভালোই লাগছিল ওরা ওর হাসি দেখে। আর ও বলছে খুব সুন্দর হয়েছে, এটাই বেশি ভালো হয়েছে। তো তোমাদের কেমন লাগলো সেটা বলো। আর আইসক্রিমটা দিতে ভুলে যাওয়া হয়েছে, তার জন্য পরে আবার দেওয়া হয়েছে। তো যদি এই ভিডিওটা ভালো লাগে ছোট্ট করে লাইক করো। Tata, bye bye.